ব্রেকিং নিউজ, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন ইলন মাস্কের সাথে এবং এই নিয়ে হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। কারণ যে স্যাটেলাইট ইন্টারনেট আসতে চলেছে, এটা আসলে কি হতে পারে, কি বিপ্লব হতে পারে, সেজন্য আমরা সবাই এক্সাইটেড। আমি নিজেও ব্যক্তিগতভাবে এক্সাইটেড। এগুলো নিয়ে আমি ধারাবাহিক ভিডিও মধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে বাংলাদেশে আসতে চলেছে Starlink satellite internet. কি? হ্যাঁ, Starlink satellite internet, যার মাধ্যমে আমরা নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা পেতে পারি। কারণ 24 আওয়ার্স আপনি এখান থেকে নেটওয়ার্ক পাবেন, কারণ সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্টেড। যেমন আমি যদি আপনাদেরকে একটু উদাহরণস্বরূপ বলি, আমরা যে স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো দেখি, বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল আমরা দেখি না? অবশ্যই দেখি। কোনো চ্যানেল যদি নাও দেখি, আমরা তো খবরের চ্যানেলগুলো দেখি। কোনো চ্যানেল যদি নাও দেখি, আমরা তো খেলার চ্যানেলগুলো দেখি। এই চ্যানেলগুলো 24 আওয়ার্স চালু থাকে না। কিভাবে চালু থাকে বলুন তো? এই চ্যানেলগুলো যদি ওয়াইফাইয়ের মাধ্যমে বা মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে তাদের সম্প্রচার করতে অবশ্যই বিঘ্নিত হতো, কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে করার ফলে কিন্তু কোনো বিঘ্নিত হয় না। পাশাপাশি আরো অনেক কিছু তথ্য থাকে, যেমন প্রত্যেকটা টিভি চ্যানেলে 2 থেকে 3টা লেয়ারের তাদের পাওয়ার স্টেশন থাকে, যাতে করে বিদ্যুৎ গেলেও সাথে সাথে এক সেকেন্ডও নাই, অর্থাৎ কোনো ধরনের সেকেন্ডের হিসাব নাই, ব্যাকআপ এভাবে দিয়ে থাকে। তো স্যাটেলাইট ইন্টারনেটও ঠিক তেমনি হবে, আপনার সার্বক্ষণিক আপনি এখান থেকে ইন্টারনেট পাবেন। এজন্য আমরা অনেক অনেক খুশি। আশা করছি খুব শীঘ্রই ইলন মাস্ক বাংলাদেশ ভিজিট করবেন এবং বাংলাদেশ ভিজিট করার সাথে সাথে যদি এরকম এগ্রিমেন্ট হয় তাহলে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ এই স্যাটেলাইট ইন্টারনেটটা পেতে পারি। আর স্যাটেলাইট নিয়ে অনেক সুবিধা রয়েছে। আপনারা যদি এই সম্পর্কিত ডিটেলস ভিডিও চান যে আসলে আর কি কি সুবিধা আছে, সেগুলো নিয়ে আলাদা একটা পার্টে কথা বলার চেষ্টা করব। আজকে যেহেতু একটা ব্রেকিং নিউজ চলে এসেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম যে আশা করছি ইনশাল্লাহ আমরা শীঘ্রই এই স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করতে পারবো এবং এখান থেকে আমরা অনেকেই উপকৃত হতে পারবো। যেহেতু তিনি বাংলাদেশে আসবেন, আসার পরে যদি এগ্রিমেন্ট হয় তাহলে কিভাবে আমরা এই সেবাটা পেতে পারি সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। স্যাটেলাইট ইন্টারনেট চালাতে গেলে ডেফিনেটলি আমাদের স্যাটেলাইট ডিশ অ্যান্টেনা লাগবে, যেটা হচ্ছে Starlink থেকে প্রোভাইড করা হবে। অর্থাৎ আপনি যখন এই প্যাকেজটা ক্রয় করবেন তখন আপনাকে জানাবে যে কত টাকা লাগবে। যেমন আমরা একটা সিম কার্ড যখন কিনি, সে সিমের মূল্য কত, কোনো একটা ইন্টারনেট প্যাকেজ কিনি সেটার মূল্য কত, এরকম কোম্পানি জানায়। ঠিক তেমনি ভাবে এরকম বেশ কিছু প্যাকেজ থাকবে। তো আমি যেহেতু স্যাটেলাইট নিয়ে কাজ করি অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে আপনারা দেখেছেন যে স্যাটেলাইট সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করি, তো আমার একটা দাবি থাকবে যাতে আমরা ইন্ডিভিজুয়ালি এটা ব্যবহার করতে পারি। অর্থাৎ ইন্ডিভিজুয়ালি ব্যবহার করতে গেলে যাতে আমরা আমাদের সাধ্যের মধ্যে ব্যবহার করতে পারি। এরকম প্রত্যেকটা বাড়িতে বা ফ্ল্যাটে একটা করে যদি, যেমন আপনারা দেখেছেন যে ডিটিএইচ গুলো দেখেন না, যেমন আকাশ ডিটিএইচ, তারা কি করে একটা স্যাটেলাইট ডিশের মাধ্যমে আমরা যেমন সিগন্যাল রিসিভ করে দেখতে পারি, এছাড়া অন্যান্য স্যাটেলাইট যেমন আমরা রিসিভ করে সিগন্যালগুলো রিসিভ করে দেখতে পারি, ঠিক তেমনি ভাবে ওইভাবে এটা কাজ করবে। তো এক্ষেত্রে অবশ্যই ইন্ডিভিজুয়ালি যদি আমরা চালাতে পারি সেক্ষেত্রে আমরা আরো বেশি উপকৃত হবে। এগুলো নিয়ে আসলে সামনে আরো অনেক কথা আছে, যেহেতু এগুলো নিয়ে আপনাদের সাথে আমি আরো অনেক কথা বলবো এবং এ সম্পর্কিত অনেক আপডেট তথ্য জানাবো ইনশাল্লাহ। আজকে যেহেতু একটা খুশির খবর পেয়েছি, তো ভাবলাম স্যাটেলাইট নিয়ে যেহেতু কাজ করছি, তো এই খবরটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি, জানি না কেমন হয়েছে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ধারণা দিতে পেরেছি। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন স্যাটেলাইট সম্পর্কিত অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও আরো চান কিনা। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।